প্লাস এটা স্লিভসের portion, original China linen, price থাকবে দুশোর ভিতরে, মানে কয়েকটা ফ্যাব্রিকের ভিতরে পাবেন।
দুশো টাকা।
এটা একটা কালার, এটাও দুশো টাকা। যে ডেলিভারি শুধুমাত্র গ্রাউন্ড দেখতে পাচ্ছেন, এটাও থাকবে দুশো।
কোনো লং এটা করে অনেকগুলো যেটা ভালো লাগে।
হচ্ছে রেডের সাথে হোয়াইট কম্বিনেশন, ডিজাইন আছে, কালার আছে, যার যেটা কোনো তিন সেট নিলেই হোলসেল। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Fatema Fashion থেকে। মাত্র দুশো টাকায় কিন্তু হচ্ছে র্যাফেল রামপার দেখাবো ভিউয়ার্স। এটা অনলি দুশো করে সবগুলো র্যাফেল করা পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন আছে, কালার আছে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন Fatema Fashion. অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শুরুতে দেখাবো র্যাফেল গাউন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে র্যাফেল করা, প্লাস এটা স্লিভসের portion, original China linen, price থাকবে দুশো টাকা। আচ্ছা, এগুলোর ভিতর কিন্তু অনেকগুলো কালেকশন আছে, এগুলো সবই হচ্ছে সেমি লং টপসের ভিতরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটাও সেম প্রাইস দুশো টাকা। এটা কিন্তু হচ্ছে সামুসিল্কের ভিতরে, মানে কয়েকটা ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এটা একটা কালার, এটাও থাকবে দুইশো টাকা। এগুলো রং কষের গ্যারান্টি, বডি থাকবে ম্যাক্সিমাম হচ্ছে বিয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে। এটা একটা কালার, এটাও দুইশো টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটাও থাকবে দুইশো টাকা। দুইশো টাকায় প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে, দুইশো টাকা। ওকে, এটার ভিতরে এটা একটা কালার, এটাও দুইশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো কিছু লং গ্রাউন্ড, দেখতে পাচ্ছেন, এটাও থাকবে দুইশো করে। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। এটা হচ্ছে রামপার ডিজাইন, দুইশো টাকা। আচ্ছা, রামপারের অনেক কালার থাকবে, ডিজাইন থাকবে, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে রেডের সাথে হোয়াইট কম্বিনেশন, এটা ব্ল্যাকের সাথে, এটাও দুইশো টাকা। দুইশো টাকায় আজকে অনেক ডিজাইন পাবেন আপনার। এটা একটা কালার, দুইশো টাকা। এটা একটা কালার থাকবে, এগুলো রামপারের ভিতরে আছে, ঠিক আছে। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, এখন কিছু গ্রাউন্ড দেখাবো, দেখতে পাচ্ছেন অরিজিনাল চায়না লিলেন, এটাও দুশো টাকা। এটা কিন্তু নেক পোর্শনের সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা ভিউয়ার্স, সম্পূর্ণ কাজ করা, প্রাইস থাকবে দুইশো করে। যারা একদম রিজনেবল প্রাইজের টপস কুর্তি গ্রাউন্ড চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে নিয়ে নিতে পারেন Fatema Fashion থেকে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর কিন্তু কালারটা। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। ফার্স্ট এটা দেখেন, এটা হচ্ছে টপস, এটাও দুইশো টাকা। টপসের ভিতর কয়েকটা ডিজাইন আছে, এটা গ্রাউন্ড প্যাটার্নে থাকবে। এগুলো কিন্তু ক্রেপ সিল্ক, ঠিক আছে, এগুলো জাপানি ক্রেপ সিল্কের ভিতর পাবেন। লাস্ট অন কিছু অরিজিনাল।